আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবার চলে আসলাম এক সেট কর্নার সোফা নিয়ে। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এক সেট কর্নার সোফা কমপ্লিট করলাম, গোল্ডেন কালার। এই সোফাটি যদিও আমার অর্ডারই, এটা ডেনমার্ক থেকে এক ভাই অর্ডার করছে আমাকে, প্রবাসী এক ভাই। তো যাই হোক, এই সোফাটি যাবে হচ্ছে গাজীপুর। সোফাটা আজকে কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি দিয়ে দিব ওনার বাসাতে। এটা এখন আসলে ফাইনাল কোট ফিনিশিংটা বাকি আছে, তার আগে আমি এটা ডিসপ্লে করে আপনাদের জন্য একটা ভিডিও দিচ্ছি যে আসলে এই ধরনের এল সোফা যারা চান কাঠের, আপনারা তো অনেকে আসলে গদি সোফা নিয়ে থাকেন এল সোফাগুলো, আর এই ধরনের কাঠের সোফা যারা চান, এটাতে যখন ফোম ব্যবহার করবে সোফার সৌন্দর্যটা অনেক বাড়বে। আর এই সোফাটা আসলে পিছনে যে জালিগুলো, এটা সম্পূর্ণ সিএনজি মেশিনে নিখুঁতভাবে এই জালিগুলো করে দেওয়া। এবং এর সাইডটা দেখেন সোফার কতটা অসাধারণ। এটা 3.5 ইঞ্চি কাঠ কেটে এভাবে রাউন্ড, খালি খুব মোটা কাঠ কেটে এভাবে রাউন্ড শেপে হালকা নকশার কাজ দিয়ে এবং এভাবে জালি কাটিং সিএনজি করে আপনার গোল্ডেন কালার দিয়ে এই সোফাটি তৈরি করা। যাদের অবশ্য বড় ড্রয়িং রুম আছে তারা চাইলে এত সুন্দর একটি, এরকম সুন্দর একটি আপনারা এল সোফা নিতে পারেন আমার থেকে। আমার থেকে এরকম একটা এল সোফা পাচ্ছেন ফোম কভার বাদে মাত্র 55,000 টাকায়, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে। আমি আসলে চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ ব্যবহার করি না। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে এই সোফাটা অর্ডার করতে হবে। আমার রেডিমেড এই সোফাটা তৈরি করা থাকে না, আমাকে অর্ডার করতে হবে। এই ধরনের সোফা আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো মাত্র 55,000 টাকায়। এত সুন্দর একটি সোফা পেয়ে যাবেন আমার থেকে। এর এক সেট সোফা যখন আপনারা ভালো একটা শোরুম থেকে নিতে যাবেন, সর্বনিম্ন 1,20,000 থেকে 1,10,000 টাকা লাগবে, 1,10,000 থেকে 1,20,000 টাকা লাগবে। সেখানে আপনারা ওই সোফাই পাচ্ছেন মাত্র 55,000 টাকায়। আসলে আমরা এত কমে দেওয়ার কারণ হচ্ছে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আমাকে অর্ডার করতে পারবেন। আর এছাড়া আমার অন্য অন্য ফার্নিচারগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর সবার প্রতি একটা অনুরোধ থাকলো, যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন তারা প্রত্যেকে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।